কালকে সরস্বতী পুজো নয়, কালকে হাতে খড়ির একটা ডেট ছিল বলে আমার বোনের ছেলের হাতে খড়ি হয়েছে। দুদিন আগে যে পুচকেটা আমার বাড়িতে এসেছিলো, তো ও আমাকে ভিডিওটা পাঠিয়েছে।
এসো
তো আমি তো দেখে একা একা হেসে যাচ্ছি যে এইটুকু বাচ্চা
সগন্ধ বিল্লপত্র
বিল্লপত্র
কি সুন্দর মন্ত্র
পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি
বলেছে, একটু দেখুন।
লেখনী সহিত পুস্তকে ভো নম।
লেখিনু
দাও পুস্তক দিয়ে দাও, দাও দাও, ভো নম।
পুস্তকে ভো নম।
ব্যাস দিয়ে দিলে।
এই রে, এবার যাও লিখবে।
এখানে আসো আসো আসো, বলো, হাত দিয়ে বলো নম জয় জয় দেবী
আচ্ছা নম জয় জয় দেবী
চরাচর সারে। দেখো এখন না জল নাও, বলো নম শ্রী বিষ্ণু, বলো
বলো, বলো নম শ্রী বিষ্ণু
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী ঢ মূর্ধন্য ত থ দ, হ্যাঁ খুব ভালো ছেলে।
শ্রী বিষ্ণু।
ধ দন্তন্য অ আ রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ রি লি।